Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমরাও সবাই ভালো আছি। আমার একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আশা করছি খুব ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর তোমরা যারা প্রতিদিন আমার ভিডিও দেখো, তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, এভাবেই পাশে থাকো। তো বন্ধুরা, তোমরা এদিকে দেখতে পাচ্ছ আমার আগে গাছগুলো নিচে ছিল টবের মধ্যে, তো এগুলো আমি উপরে এনে রেখেছিলাম, কারণ হচ্ছে ফুলগুলো তো চুরি করে নিয়ে যায়, তোমরা অনেকেই জানো। তো দেখতে পাচ্ছ এখানে দুই গাছে অনেকগুলো ফুল ধরেছে আর অনেক সুন্দর সুন্দর ফুল ধরেছে। ছাদে এসে না দেখে ভীষণ ভালো লাগছে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এত সুন্দর ফুল ধরেছে, কি বলবো তোমাদেরকে, গাছটা না ফুলের ওজনে একদম হেলে গিয়েছে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এদিকে আমি কিন্তু ঘরে চলে এসেছিলাম, আর এসে ওদেরকে আমি হরলিক্স দিয়েছি খাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ ওরা তিনজনে বসে বসে হরলিক্স খাচ্ছে। আজকে না ঘুম থেকে ওরা তাড়াতাড়ি উঠে গিয়েছিলো, তো প্রায় আটটা বেজে গিয়েছে, ওদেরকে হরলিক্স দিয়েছে, স্কুল তো নেই। তো দেখতে পাচ্ছ ওরা ভীষণ মজা করে করে হরলিক্স খাচ্ছে। তোমরা আমার ভয়েস কভার শুনে বুঝতেই পারছো আমার মনটা না তেমন ভালো নেই, তো মা চলে গিয়েছে, মন কীভাবে ভালো থাকবে তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তারপরে তোমরা এদিকে দেখতে পাচ্ছ মানে ওরা পড়াশোনা করতে লেগে গেছে, মানে আমার ছেলেকে ওর দিদি পড়াচ্ছে। তো ভাবলাম এখানে অল্প ভিডিও করে নিই। তারপরে কিন্তু মা রান্নাঘরে গিয়ে রান্না করে নিয়েছিল। তো দেখতে পাচ্ছি এদিকে চিকেন রান্না করেছে। তো চিকেন এনেছিল কারণ হচ্ছে আমার দাদার ছেলে ভীষণ পছন্দ করে, তো আমার ছেলেও বলছিল আজকে চিকেন নিয়ে আসো একসাথে খাবো। আর এদিকে বোয়াল মাছ এনেছে, বোয়াল মাছের তরকারি করেছে মা, আর লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে করেছে, খেতে ভীষণ টেস্টি হয়েছে। কিন্তু কিন্তু কি বলতো, রাত্রের জন্য আছে রান্না করা, আমার না একদমই ভালো লাগছে না আজকে ভয়েস কভার করতে। ভয়েস কভার না করলে তোমরা বুঝতে পারবে না কেন আজকে আমার মনটা খারাপ হয়েছে। তো দেখতে পাচ্ছ এদিকে ওদেরকে খেতে বসিয়ে দিয়েছে, ওরা কিন্তু নিচে বসে গেছে মেঝেতে, কারণ হচ্ছে ওরা তিনজন একসাথে বসবে। আর আমার ছেলে না টেবিলে বসে খেলে একদম টেবিলের নিচটা নোংরা করে দেয় শোকরা দিয়ে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে মা রোদ্রের মধ্যে ওদেরকে নিয়ে কমলা, তারপরে শসা, এগুলাই আজকে শসা কি ক্ষীরা বলে ওইটাকে, তো রোদ্রের মধ্যে এরকম পৌষ মাসের রোদ্রের মধ্যে দেখবে কমলা লেবু খেতে ভীষণ ভালো লাগে। তো খাওয়া দাওয়া করার অনেকক্ষণ পরে আমি মাকে বলেছিলাম তুমি ওদেরকে নিয়ে একটু রোদ্রে বসে কমলা লেবুগুলো ছুটিয়ে ছুটিয়ে দিলে পরে ওরা খেতে, ওদেরকে খেতে সুবিধা হবে। তো তার জন্য মা দেখতে পাচ্ছ মা বসে নাই, মা বলেছে আমি ওদের সাথে হাঁটা শুরু করে দিয়েছি, একজন এদিকে একজন ওইদিকে চলে যাচ্ছে। তার জন্য তোমরা দেখতে পাচ্ছ মা এই যে একটা প্লেটের মধ্যে কমলা লেবু ছুটিয়ে তারপর ওদেরকে একজন একজন করে দিয়ে দিচ্ছে। আর আমার ছোটো ছেলে কিন্তু একদমই পছন্দ করে না, সবার দেখা দেখিতে এক দুটো খেয়েছে। তো তাহলে চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকের যে আনন্দ, যেটা কমলা লেবু রোদ্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে যে ওরা খাচ্ছে, তো ওই আনন্দটা ওরা যদি একা থাকতো আমি কোনো সময় এরকম করে বাইরে নিয়ে যেতাম না, খেতেও দিতাম না। এই আনন্দটা না সবাই একসাথে থাকলে পরে হয়। আর এদিকে তো দেখতে পাচ্ছ আমার মার সাথে কতটা হেল্প করেছে ওদেরকে খাওয়াতে। কমলা লেবু বলো আর বেদেনা বলো, এই দুটো আমার না ছোটাতে অনেকটাই মানে একদমই ভালো লাগে না বললেই চলে। কারণ হচ্ছে এগুলো ছোটাতে গিয়ে অনেক কষ্ট করতে হয়। তো আজকে মা তো খাইয়ে দিয়েছে, পরে আমাকে খাইয়ে দিতে হবে। রোদ্রের মধ্যে যদিও না দিই, ঘরের ভিতরে তো দিতে হবে, কিন্তু এই কাজগুলো না অনেক কঠিন মনে হয় আমার কাছে। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ আর একটা দিদি, ওদের পাড়ার একটা দিদি এসেছিলো, অনেকক্ষণ ওদের সাথে খেলাধুলা করেছে। এবার কিন্তু সবাই ঘরে যাওয়ার পালা, ঘরে আসবে, ওরা ঘরে আসবে আর ওই দিদিটা ঘরে চলে যাবে। তো দেখতে পাচ্ছ আমার ছেলের গরম লেগে গেছে, তার জন্য এবার আমি ওদের স্নানের রেডি করে তারপরে বাইরে এসেছি। তো দেখতে পাচ্ছ এবার ওদেরকে আমি নিয়ে গিয়ে কিন্তু স্নান করিয়ে দিয়েছি সবাইকে। আর ওরা স্নান করে বসে দিদনের মোবাইল দেখছে, একজনের হাতে মোবাইল, বাকি চারজন এক জায়গায় জমে আছে। আর আমার ছোটো ছেলেকে তোমরা দেখতে পাচ্ছ ওর দাদার পিঠে উঠে বসে দেখছে কিভাবে। পুরো দিনটা কিন্তু ওদের আনন্দে কেটেছে। আর এদিকে দেখতে পাচ্ছ মাও রেডি হয়ে গেছে, এবার মা চলে যাবে দাদার ছেলে মেয়েকে ওদের ঘরে দিয়ে তারপর মা বাড়িতে চলে যাবে। এই তিন চারটা দিন যে কীভাবে চলে গেল কিছু বুঝতে পারলাম না। আর মা থাকাতে তো অনেকটাই মানে হেল্প হয়েছে, ঘরের কাজকামও কীভাবে কী করেছি আমার ভালো করে করতে হয় না, কারণ মা করে নিয়েছে। রান্নাবান্না, বিশেষ করে রান্নাবান্না আমাকে তো একা হাতে করতে হয় এখানে, আর এবার মা এসে করেছে। আজকে থেকে আবারও একা হয়ে গেলাম। তো বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো ততক্ষণে।
কয়েকদিন আগে আমার শরীর ভীষণ খারাপ ছিল, তার জন্য কিন্তু মা এসেছিল। আর এদিকে দেখতে পাচ্ছি এবার ওরা চলে যাচ্ছে। তাহলে চলো বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করি। আর তোমরা কমেন্ট করে জানিও আজকের আমার ব্লগটি কেমন হয়েছে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। ধন্যবাদ।